আবারও চলে আসলাম সেই হাতের শিল্প নিয়ে। আজকের ভিডিওয় আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো যে এই জিনিসটা কেমন করে বুনতে হয় আর কি কি লাগে। দেখেন, কাশফুলের ডাঁটা আর খেজুরের পাতা দিয়ে এত সুন্দর একটি শোপিস তৈরি হয়। এই কাজটি আসলে অনেক পরিশ্রমের কাজ। আর এই ভিডিওটি দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে চান না, করেন ভুক্কো ডায়লগে, কোথায় ডায়লগ দেয় মানুষ, সেই সমস্ত ভিডিওয় আপনারা লাইক কমেন্ট করেন। এই কাজটি অসম্ভব পরিশ্রমের কাজ। কাজটি দেখা যাচ্ছে অনেক সহজ, কিন্তু এই কাজটি তত সহজ না। দেখতে থাকেন, আজকে রেডি হচ্ছে, আজকে এটা নিয়ে যাবে, তার জন্য সব এক জায়গায় করে প্যাকেজ করা হচ্ছে। এখান থেকে প্যাকেজ করে প্যাকেট করবে খুলনায় যেয়ে, তারপর ওখান থেকে বিদেশ সেল হবে। দেখেন, টোকেন সহ রয়েছে। এই জিনিসটা শুধু এই দক্ষিণ অঞ্চলেই দেখতে পাবেন। ভিডিওর মাধ্যমে আপনারা কোথাও এই জিনিসটা আর দেখতে পাবেন না। দয়া করে যদি পছন্দ হয়ে থাকে লাইক আর একটি শেয়ার করে দেবেন।